গল্পের নাম বৃষ দোহন কি সোজা কথা। কোনো এক বদমাইশ লোকের প্ররোচনায় মহারাজ একদিন গোপালকে আদেশ দিলেন,
একটা বৃষদোহন করে তার দুধ আমায় কাল এনে দাও।
গোপাল যতই বলে যে বৃষদোহন করে দুধ পাওয়া যেতে পারে না, মহারাজ সে কথায় কান দিলেন না মোটেই। অগত্যা গোপালকে বেরোতে হলো। গোপালের মতো ধুরন্ধর লোক টোটো করে ঘুরে কোনো উপায় বের করতে না পেরে ক্লান্ত হয়ে বাড়িতে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। মনে মনে ভাবতে থাকে,
কি করে যে বাঁচা যায় এর থেকে।
গোপাল কোনো বুদ্ধি মাথায় খাটাতে পারল না। গোপালের স্ত্রী স্বামীর এইরকম অস্বাভাবিক আচরণ দেখে বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞাসা করল। গোপাল বললে,
মহারাজ আমাকে বৃষ দোহন করে দুধ নিয়ে যেতে বলেছেন। কি যে করি, কোথায় যাই, কে যে আমাকে এই বিপদ থেকে রক্ষা করবে, এটা ভেবেই কুলকিনারা পাচ্ছি না। যদি বৃষের দুধ দিতে না পারি গর্দান যাবে। নিশ্চয়ই মহারাজ কারো প্ররোচনায় এমন অসম্ভব কাজ আমার ঘাড়ে চাপিয়েছেন। এখন কি করে যে রেহাই পাওয়া যাবে সেটাই ভেবে স্থির করতে পারছি না।
গোপালের স্ত্রী তার স্বামীকে বললে,
তুমি কাল আর বেরিও না, যা করবার আমিই করব। এই সামান্য কাজের জন্য এত চিন্তা করছো?
গোপালের স্ত্রী গোপালের চেয়েও সরেস বুদ্ধি ধরে কখনো কখনো। পরদিন খুব ভোরবেলায় রাজবাড়ির সম্মুখে নদীর ঘাটে গিয়ে গোপালের স্ত্রী গাদা গাদা কাপড় সশব্দে কাচতে লাগল। ওইখানটিতে মহারাজ রোজ সকালে ভ্রমণ করেন। তিনি কাপড় কাচার শব্দ শুনে ভাবলেন, এমন সময় এখানে কিসের শব্দ? কাছে এসে দেখলেন এক পরমা লাবণ্যবতী মহিলা ধোপানির মতো কাপড় কাচতে ব্যস্ত। দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলেন, আকৃতি দেখেই বুঝতে পেরেছেন এই নারী কোনো বিশেষ মর্যাদাসম্পন্ন বংশের মহিলা। তিনি সবিস্ময়ে বললেন,
ভদ্রে, এই কঠোর শ্রমের কাজ দাসীতেই করে। আপনি নিজে একাই এসব কাজ করছেন কেন? এর কারণ জানতে আমার একান্তই ইচ্ছে করছে। যদি বলেন খুব আনন্দিত হই।
গোপাল মহিষী বললেন,
কি করব বলুন বাবা, দাসীর অসুখ করেছে, অথচ নতুন দাসী খুঁজে আনার সামর্থ্য আমার স্বামীর আপাতত নেই, কারণ তিনি প্রসব বেদনায় একান্ত কাতর। কাপড় সিদ্ধ হয়ে গেছে, কাজেই নিজে কাপড় কাচা ছাড়া আর উপায় কি?
ঘরে আর কেউ নেই যে এই কাজটুকু করে দেয়। দু একদিন ভেজা কাপড় ফেলে রাখাও যায় না, নষ্ট হয়ে যাবে।
মহারাজ অবাক হয়ে প্রশ্ন করলেন,
স্বামী প্রসব বেদনায় কাতর? এ কি অসম্ভব কথা বলছেন আপনি? পুরুষেরা কি সন্তান প্রসব করতে পারে? এ কথা আমি আপনার মুখে ছাড়া কোথাও কোনোদিন দেখা তো দূরের কথা, শুনিও নি।
গোপালের স্ত্রী বললেন,
কেন হবে না? যে দেশে বৃষদোহন করলে দুধ পাওয়া যায়, সে দেশে পুরুষের পক্ষে সন্তান প্রসব করা কি অসম্ভব? আজ শুনলাম আমাদের মাননীয় মহারাজ আদেশ দিয়েছেন একজনকে বৃষদোহন করে দুধ আনতে।
মহারাজ নিজের ভুল বুঝতে পারলেন এবং অনুমান করলেন তিনি গোপালের স্ত্রী। তখন তিনি নিজে গোপালের বাড়িতে গিয়ে গোপালকে ডেকে প্রাসাদে নিয়ে গেলেন এবং সুকৌশলে এই ভুল ভাঙানোর জন্য গোপালের স্ত্রীকেও বেশ ভালোভাবেই পুরস্কৃত করলেন এবং যার প্ররোচনায় তিনি গোপালকে এ কাজের জন্য বিড়ম্বিত করেছিলেন তাকেও প্রচুর জরিমানা করলেন।